সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, জাতীয় সংসদে একজন সংসদ নেতার পাশাপাশি একজন বিরোধী দলীয় নেতা থাকেন। আইন অনুযায়ী সংসদ নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন সংসদ নেতা, আর দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন সংসদের বিরোধী দলীয় নেতা, অথবা সেই দল থেকে যাকে মনোনীত করা হয় তিনিই হন বিরোধী দলীয় নেতা। সংসদীয় আইন অনুসারে বিরোধী দলীয় নেতা নির্দিষ্ট পরিমাণ বেতন ও ভাতার পাশাপাশি বেশ কিছু সুযোগ সুবিধা এবং ক্ষমতা পেয়ে থাকেন। আজকের ভিডিও থেকে আমরা জানব ভারত এবং বাংলাদেশের বিরোধী দলীয় নেতা কত টাকা বেতন ভাতা এবং অন্যান্য কি কি সুবিধা পেয়ে থাকেন। বর্তমানে ভারতীয় সংসদের বিরোধী দলীয় নেতা নির্বাচিত হয়েছেন জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি এবং কংগ্রেসের অন্যতম শীর্ষস্থানীয় নেতা রাহুল গান্ধী। তাকে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট বিরোধী দলের নেতা নির্বাচিত করার পর তিনি জীবনের প্রথম সাংবিধানিক পদ বিরোধী দলীয় নেতার দায়িত্ব গ্রহণ করেন। ফলে সংসদীয় আইন অনুসারে বিরোধী দলীয় নেতা হিসেবে তিনি একজন ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা পাবেন। তিনি বসবেন লোকসভার স্পিকারের চেয়ারের বাম দিকের একেবারে সামনের সারিতে। এই সাংবিধানিক পদটি রাহুল গান্ধীর রাজনৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। বাংলাদেশের দ্বাদশ সংসদের বিরোধী দলীয় নেতা হিসেবে জাতীয় পার্টির নেতা জি এম কাদেরকে স্বীকৃতি দিয়েছেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। জাতীয় সংসদের বাম পাশের প্রথম সারির প্রথম আসনটি হল বিরোধী দলীয় নেতার আসন। এছাড়াও সংসদে বিরোধী দলীয় নেতার একটি অফিস রয়েছে। সেখানে তিনি অফিস স্টাফ থেকে শুরু করে সব ধরনের সরকারি সুবিধা পাবেন। ভারতের বিরোধী দলীয় নেতা একজন ক্যাবিনেট মন্ত্রী পর্যায়ে নিরাপত্তা পেয়ে থাকেন, অর্থাৎ রাহুল গান্ধী জেড প্লাস ক্যাটেগরির নিরাপত্তা পাবেন। এছাড়াও একজন ক্যাবিনেট মন্ত্রীদের মতো সরকারি বাংলোও পাবেন সাবেক এই কংগ্রেস সভাপতি। বাংলাদেশের বিরোধী দলীয় নেতার নিরাপত্তার জন্য ঢাকা মহানগর পুলিশ থেকে একজন হেড কনস্টেবল, একজন নায়েক ও ছয়জন কনস্টেবল সহ মোট আটজন হাউস গার্ড দেওয়া হয়। এর বাইরে বিশেষ শাখা এসবি থেকে দুজন গানম্যান পালাক্রমে তার নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকেন। বিরোধী দলীয় নেতা হিসেবে তিনি বিশেষ গাড়ির সুবিধাও পেয়ে থাকেন।
ভারতের বিরোধী দলীয় নেতা একজন ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা, বেতন এবং ভাতা পান। সেই হিসেবে রাহুল গান্ধীর বেতন হবে ভারতীয় টাকায় তিন লাখ ত্রিশ হাজার রুপি। বাংলাদেশের বিরোধী দলীয় নেতা একজন পূর্ণমন্ত্রীর বেতনের সমান বেতন ভাতা পেয়ে থাকেন, বাংলাদেশি টাকায় যার পরিমাণ এক লাখ পাঁচ হাজার টাকা। বিরোধী দলীয় নেতার বেতন ভাতা মন্ত্রীদের বেতনের টাকার মতো করমুক্ত সুবিধা পেয়ে থাকেন। বিরোধী দলীয় নেতা সরকারি বাসা পেয়ে থাকেন। সেই বাসার যাবতীয় খরচ সরকারিভাবে বহন করা হয়। প্লেনে ভ্রমণের জন্য একজন বিরোধী দলীয় নেতা বাৎসরিক আট লাখ টাকা ভ্রমণ ভাতা পেয়ে থাকেন। এছাড়াও দেশের ভেতরে আকাশপথ, ট্রেন এবং লঞ্চে ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সুবিধা পেয়ে থাকেন। বন্ধুরা, এই ভিডিওটির তথ্য অনলাইন পত্রিকার রিপোর্ট থেকে সংগ্রহ করা হয়েছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।